আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কম্বোডিয়ার ভিজিট টু ওয়ার্ক ভিসা সংক্রান্ত বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য নিয়ে। যারা যারা কম্বোডিয়ায় যাবেন বলে ফিক্স করেছেন বা ভাবছেন যে কোন দেশে গেলে ভিজিট টু ওয়ার্ক ভিসায় কাজ করতে পারবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আপনাদের জন্য কম্বোডিয়া নিয়ে এসেছে এই ভিজিট টু ওয়ার্ক ভিসা এবং আপনারা কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে চলে যেতে পারেন এত সুন্দর একটি দেশে। তো চলুন কম্বোডিয়া সম্পর্কিত বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সো প্রিয় দর্শক, প্রথমে আমরা কম্বোডিয়ার দেশটি সম্পর্কে একটু জেনে আসি যে দেশটি আসলে কেমন, দেশের মানুষজন কেমন বা দেশের ভূ প্রাকৃতিক অবস্থানটি ঠিক কিরকম।
কম্বোডিয়া আনুষ্ঠানিকভাবে ইন্দোচীন উপদ্বীপের দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এটি উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে ভিয়েতনাম এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর বরাবর একটি উপকূলরেখা রয়েছে। এটি 1,81,035 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত একটি নিচু সমভূমি এবং মেকং নদীর সঙ্গম এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম হ্রদ টনলে সাপ দ্বারা প্রভাবিত। এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু দ্বারা প্রভাবিত এবং বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের সমৃদ্ধ। কম্বোডিয়ার জনসংখ্যা প্রায় 17 মিলিয়ন মানুষের, যার অধিকাংশই জাতিগতভাবে খমের। এর রাজধানী এবং সর্বাধিক জনবহুল শহর হল নমপেন, তারপরে সিয়াম রিপ এবং বাটামবাং। 802 খ্রিস্টাব্দে দ্বিতীয় জয়বর্মন নিজেকে রাজা ঘোষণা করেন। কম্বোডিয়ার মুদ্রার নাম কম্বোডিয়ান রিয়েল এবং রাজধানীর নাম নমপেন।
এতক্ষণ আমরা দেখলাম কম্বোডিয়া সম্পর্কে বেশ কিছু তথ্য। আশা করি আপনারা বেশ ইন্টারেস্টেড ফিল করেছেন এই দেশটি দেখার পর, কেননা দেশটি কিন্তু খুবই সুন্দর এবং এই দেশের জীবনযাত্রার মান সেটিও কিন্তু বেশ স্ট্যান্ডার্ড। তো দর্শক, এবার চলুন জেনে আসি যে কম্বোডিয়ায় আপনারা কি কি সেক্টরে কাজ করতে পারবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। আপনারা বর্তমানে কম্বোডিয়ায় দুটি সেক্টরে কাজ করতে পারবেন, একটি হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয়টি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। কনস্ট্রাকশন ওয়ার্কার যেমন binder, plumber, mason, tiles mason, bakery operator, crane operator, বিভিন্ন টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, এরা যারা বিভিন্ন ক্ষেত্রে দক্ষ রয়েছেন তারা কিন্তু কাজ করতে পারবেন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। এবং ফ্যাক্টরি ওয়ার্কার অর্থাৎ আপনারা যারা ফ্যাক্টরিতে কাজ করার অভিজ্ঞতা রাখেন, দক্ষতা রাখেন কিংবা ফ্যাক্টরিতে কাজ করতে চান, তারা অবশ্যই ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন অ্যাজ এ হেল্পার কিংবা ফুড প্যাকেজিং ম্যান বা ডেলিভারি ম্যান বা এই ধরনের বেশ কিছু ক্ষেত্রে। তো আশা করি আপনারা কাজের সেক্টরগুলি সম্পর্কে খুবই ক্লিয়ার হয়েছেন যে আপনারা কি কি কাজ করতে পারবেন বা কিভাবে আপনারা এই কাজগুলি অ্যাপ্লাই করতে পারবেন। তো এবার চলুন জেনে আসি কাজ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন। তো প্রথমে আপনার ডিউটি টাইম জানাই। ডিউটি টাইম হচ্ছে 8 ঘন্টা, তবে চাইলে ওভার টাইমও করা যাবে এবং এখানে খাবার নিজের, থাকাটা কোম্পানি ম্যানেজ করে দিবে। এবং আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। প্রসেসিং টাইম মাত্র 10 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু আপনারা এই পুরো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা চলে যেতে পারবেন আপনার পছন্দের দেশ কম্বোডিয়ায়। এবং ভিজিট টু ওয়ার্ক ভিসায় গেলে আপনার কিন্তু স্যালারি হবে বাংলাদেশি টাকায় 30,000 থেকে 40,000 টাকা, যেটা কিনা খুবই ভালো একটা স্যালারি হতে যাচ্ছে আপনার জন্য। কেননা এখানে কিন্তু থাকতে আপনার কোনো এক্সট্রা কস্টিং যাচ্ছে না, শুধুমাত্র খাবারেই আপনার একটু কস্টিং যাচ্ছে, বাকি টাকাটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন নিজের জীবনযাত্রার মান উন্নয়ন করতে অথবা আপনার দেশে টাকাটি পাঠাতে। তো আশা করি আপনারা এই সম্পর্কে একদমই ক্লিয়ার হয়েছেন যে আমরা কত দ্রুত সময়ের মধ্যে কাজ করি, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশন যে এই ধরনের কাজগুলি বা ভিসা প্রসেসিং এর কাজটি খুবই দ্রুত সময়ের মধ্যে করে আসছে। আশা করি এটির প্রমাণও আপনারা এর মাধ্যমে পেয়ে যাবেন। এবার চলুন জেনে আসি কি কি ডকুমেন্টস প্রয়োজন যদি আপনারা এখানে ফাইল জমা দেন সেক্ষেত্রে। প্রথমেই প্রয়োজন হবে আপনার পাসপোর্টটি, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা আপনার যে বার্থ সার্টিফিকেট রয়েছে তার একটি কপি, তবে সেটিও কিন্তু ইংলিশে হতে হবে। এরপরে প্রয়োজন হবে 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি। আশা করি এই ডকুমেন্টসগুলো থাকলেই আপনারা চলে যেতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত দেশ কম্বোডিয়ায়। তবে এসবের পাশাপাশি যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা আপনার যদি কোনো পূর্ব দক্ষতা বা অভিজ্ঞতার সনদপত্র থাকে, সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেপার হিসেবে ব্যবহার করা যেতে পারে। তবে সেটি একদমই নেসেসারি বা একদম লাগবেই এরকম কোনো পেপার না, এগুলো অ্যাডিশনাল পেপার। আশা করি দর্শক আপনারা সম্পূর্ণ প্রসেসিংটি বা সম্পূর্ণ কাজটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনারা এই কম্বোডিয়ায় গিয়ে ভিজিট টু ওয়ার্ক ভিসায় কাজ করতে অনেকটা আগ্রহী হবেন বলে আশা করছি। এই প্রত্যাশা নিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলেই বেশ ভালোভাবে এনজয় করেছেন আজকের এই ভিডিওটি বা খুব ভালোভাবে জানতে পেরেছেন কম্বোডিয়া সম্পর্কে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।